Hello বন্ধুরা, আমি আছি এখন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আশ্রম, গোপালগঞ্জ। চলুন আপনাদেরকে ঘুরে দেখাই এখন। চলুন ভিতরে গিয়ে ঘুরে দেখাই এবং বলি। এটা মন্দিরের মেন ফটক গেট। ঢুকতেই হাতের ডানে একটা পুকুর, বামেও একটা পুকুর আছে। চলুন মন্দিরের ভিতরে যাই, আস্তে আস্তে দেখাই আপনাদের। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর নয় অক্টোবর উনিশশো বত্রিশ সালে মতুয়া হিন্দুদের জন্য একমাত্র সংগঠন শ্রী শ্রী গুরু হরিচাঁদ ও গুরুচাঁদ মিশন প্রতিষ্ঠাতা করেন, যা পরবর্তীতে মতুয়া মিশন নামে পরিচালিত হয়, যার কেন্দ্রীয় কার্যালয় শ্রীধাম গুরু ওড়াকান্দি ঠাকুরবাড়িতে অবস্থিত এবং বর্তমান সভাপতি মহামতুয়াচার্য শ্রীপদ্মনাভ ঠাকুর, সর্বোচ্চতম গুরুচাঁদ ঠাকুর পূর্ণ লীলাভূমি শ্রীধাম ওড়াকান্দি। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের এগারোই মার্চ আঠারোশো বারো সালে তার জন্ম। ওড়াকান্দি ইউনিয়ন, ঠাকুরবাড়ি ওড়াকান্দি ইউনিয়ন, কাশিয়ানী উপজেলা, গোপালগঞ্জ জেলায়। মৃত পাঁচই মার্চ আঠারোশো আটাত্তর, বয়স পঁয়ষট্টি, ফরিদপুর, বাংলাদেশ। এই তো হচ্ছে মন্দিরটা। চলুন মেন মন্দিরটা এইটাই, এটা হচ্ছে মেন মন্দির। মন্দিরটা আগে দেখাই আপনাদের। এপাশে একটা মন্দির, এপাশে একটা মন্দির। এটা সংস্কারের কাজ চলছে। চলুন মন্দিরের ভিতরে নিয়ে গিয়ে দেখাই।
দেওয়ালে সুন্দর করে লেখা হরি বল হরি বল হরি বল। এটাই হচ্ছে মেন মন্দির। বাল্যসেবা মাত্রই শেষ হলো, ওই সময় উপস্থিত ছিলাম। এরপরে পরে ভিডিওটা করছি। চলুন এক এক করে সব মন্দিরগুলো দেখাচ্ছি। সম্ভবত চৈত্রি মাসে অনুষ্ঠান হয় এখানে। ওই সময় আসার সৌভাগ্য হলে আসবো। এখানে পূজা শেষ হলো কিছুক্ষণ আগেই। ছবি ভাস্কর্য, এপাশে পুকুর, এখানে ফুল গাছ, জবা ফুল গাছ, এটা হরি বল হরি বল। এখানেও মন্দিরের কাজ চলছে। এখানে কমিটি বন্ধু লোক সবাই আছেন, এখানে কমিটির লোক। এপাশে পিছনে কয়েকটা মন্দির আছে, দেখাবো চলুন। এই যে এটার সংস্কারের কাজ চলছে এখানে। মন্দিরটা রেডি হলে অনেক সুন্দর হবে। ঠাকুরমশাই পূজা শেষ করছেন।
কাজ চলছে। ওই পাশে যে পুকুর চান করে ওই পাশে দেখাই, চলুন সবগুলো ঘুরে ঘুরে দেখাই। এই সেই পুকুর, এখানে গেট বন্ধ, এদিকে যেতে পারবো না। এই পুকুরটাই চান করলে সম্ভবত সবকিছু মনের আশা পূরণ করেন। ভিতরে যাওয়া যাচ্ছে না, ঘাট আছে। এই পুকুরেই চান করলে সবকিছু মনের আশা সুখ দুঃখ যা আছে, যা ইয়ে করে সাধনা করে চান করবেন সেটাই পূরণ হবে, ঈশ্বরে বিশ্বাস করে। সুন্দর ফুলের বাগান। এখানে সম্ভবত আহ প্রসাদ গ্রহণ যখন অনুষ্ঠান হয় তখন প্রসাদ গ্রহণ এখান থেকে হয়। দেখুন বিশাল মন্দির, কাজ চলছে এখানে। ভিতরে আরো কিছু আছে, চলুন দেখাই নিয়ে আসি। পুরানো একটা বাড়ি দেখা যাচ্ছে। হুম, এখানে পূজার সামগ্রীর দোকান, শ্রী হরি গুরুচাঁদ কল্যাণ ট্রাস্ট। এখানে ট্রাস্টের কমিটির লোকজন সবাই এখানে আছে। আর এখানে পূজা মণ্ডপ, সুন্দর একটা পূজা মণ্ডপ, সংস্কার কাজ, সংস্কারের কাজ চলছে।
এখানে সবাই মন্দিরে পূজা কমিটির লোকজন সবাই আছেন এখানে। তো এখানে জানি যে ওনার বংশভূত কেউ এখানে আছেন, হরিচাঁদ ঠাকুরের বংশভূত কেউ এখানে আছেন জানি, সঠিক তথ্য আমার জানা নাই, তবে কেউ না কেউ এখানে আছেন। শুনেছি বোন না কে যেন আছেন এখানে। বন্ধ আছে এখানে। এই যে পাঠশালা, এখানে উনি বসতেন আর কি, এখানে পাঠশালার এখানে শিক্ষাদান দিতেন সম্ভবত। এটাই ওনার নিজস্ব বাড়ি। হ্যাঁ, এটা পুরানো বাড়ি ওনার, এটা ওড়াকান্দি ঠাকুর বাড়ি, এটাই পুরানো বাড়ি। পরে ওটা তো মন্দিরের সংস্কার কাজ চলছে।
আচ্ছা রাজীব, ওই আমার ওই যে দশটা সিমেন্ট আর এক এক বান্ডিল তিন সুতি মানে দশ মিলি রড লাগবে।
ও মঞ্জুলিকা দেবীর স্নেহধন্য মতুয়া মাতা সীমা দেবী, বর্তমান ছোট মা।
তুমি ঘন্টা ঘন্টা দেড়েকের ভিতরে পাঠাইও, পারলি তার আগে দেবা, তাহলে
ও আচ্ছা, ও তিনি এখন আছেন এখানে।
ঠিক আছে। আচ্ছা।
এই পাঠশালা যেটা ছিল সেটা দেখুন কত প্রভূত। এটাই সেই পাঠশালা। এটা দেখছি আমি এর আগে ভিডিও কন্টেন্ট ভাইয়ের ভিডিওতে দেখেছি আমি। হ্যাঁ, সালাউদ্দিন ভাইয়ের ভিডিওতেই দেখেছি মনে হয়। এটা কি পাঠশালা ছিল না?
হ্যাঁ, গদিঘর, গদিঘর।
এটা গদিঘর ছিলেন? ও আচ্ছা, এটাই গুরু ঠাকুরের গদিঘর ছিলেন।
হ্যাঁ, সে দুশো বছর আগে থেকে ওই গদিঘর,
দুইশো বছর আগেকার গদিঘর, এই ঘরটাই ছিল,
সেই দুশো বছর আগে করেছিল সেই গদিঘর এই এখনো, হ্যাঁ এখনো আছে।
সেই ঘর এখনো আছে। ও গড, দেখুন দুইশো বছর আগেকার গদিঘর এখনো,
দুশো তেরো চোদ্দ বছর, দুশো, হ্যাঁ দুশো তেরো চোদ্দ।
দুশো তেরো চোদ্দ বছর।
দেখুন দুশো তেরো চোদ্দ বছরের গদিঘর এখনো সুরক্ষিত আছে। মানে ঠাকুর এইটাই তার গদিঘর ছিল। এই চেয়ার টেবিল কি সেই সময় করে না,
না, এগুলো পরে করেছে।
পরে করছে না? ও, ওইটা ওইটা তো পুরানো, ওই চেয়ারটা তো পুরানো।
হ্যাঁ।
চিন্তা করুন তাহলে দুশো তেরো চোদ্দ বছর আগেকার গদিঘর কেমন ছিল। চলুন বেরিয়ে যাই। ঠাকুর মশাই ফুল নিয়ে বিভিন্ন জায়গায় পূজা করছেন। ওকে, এখন বেরিয়ে যাচ্ছি। মন্দিরের এই পাশে যে পুকুর ঘাটে দুটো সমাধি স্থান আছে, সমাধি মন্দির সম্ভবত পুকুর ঘাটে। চলুন দেখাই, দেখিয়ে নিয়ে আসি। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, অনেক ইতিহাস আছে এটার, আমি সুন্দরভাবে গুছায় বলতে পারছি না হয়তো। এই যে শ্রী স্বর্গীয় অঞ্জলি অঞ্জলি চন্দ্র, এই শ্রী শুভ্র বিশ্বাস, নিহার বিশ্বাস পিতামাতা স্বর্গীয় সমাধি। এখানে বিগত দিনে যারা দেহ রাখছেন তাদের স্বর্গীয় শখ রাখা মানে ইয়ে রাখা হয়েছে।
দেখুন পিছনে বিশাল বিল, মাঠ কি মাঠ। এখানে বর্ষার সময় অবশ্য জল হয়ে যায় পুরা। পুরানো স্বর্গীয় হলফনামা এখানে। তো ওই সাইডে পিছনে অনেক জায়গা তো এখানে। পিছনে একটা ঘাট ছিল এটা, এই ঘাটটাও ছিল পুরানো ঘাট। ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ওকে, বাই বাই। গুরুর কৃপায় ধামটা দেখার সৌভাগ্য হলো। Okay, bye.